অস্থিরতা নেই। স্ত্রী বললেন, আরে মাথা গোজার ঠাঁই তো একটি ঝুপড়ি, তুফান উড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনি স্থির বসে আছেন, তো কি করব? বাঁশ বস নিয়ে একটু ঠেকা টোকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছে ওদিক থেকে বাঁশ লাগাইয়ে উনিও ঠেলা আরম্ভ করছেন। তুফানও ঠেলে, উনিও ঠেলে। এই অবস্থা দেখে স্ত্রী বললেন, আরে আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? কই কি, তুফানও ঠেলে আপনিও ঠেলেন, ঝুপড়ি যদি আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগে পড়বে, তাহলে কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুন। আল্লাহর ওলি শাহদৌলা জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো, আমার আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে। এটা বলতেছেন আর ঠেলতেছেন, আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে ঠেলতেছেন। আশেপাশের ঘর বাড়ি তো মেসমার হয়ে গেছে, শাহদৌলার নড়বড় ঝুপড়ির কিছুই হইল না। বোঝা গেছে বাতাসের জীবন আছে, দেখে শুনে বোঝে। এই ঝুপড়ি উড়ে নিয়ে তো পড়ার কথা, এই ঝুপড়ির হেফাজত আমার দায়িত্ব। বেশি দূরের কথা নয়, আমাদের লাকসামের ঘটনা। আমার আপন খালু, আপনাদের অত্র মাদ্রাসা জামেয়া কাসেমুল কাসেমিয়া শামসুল উলুম যে মাদ্রাসার শাখা দারুল উলুম দেওবন্দ, দেওবন্দ থেকে পড়ে এসেছেন বাড়ি। এসে দেখেন তার গ্রামে রূপবানের গান হবে, এই বিশাল প্যান্ডেল, এখানে রূপবানের গান হবে। জুমার সময় মসজিদে বুঝাইলেন এগুলো অবৈধ কাজ, এতে কবিরা গুনাহ হয়, গজব নাজিল হয়, এগুলো পরিহার করতে হবে। কিছু লোকজন দাঁড়ায় বলছে, হুজুর আজকে মাগরিবের পরে গান শুরু হবে, আপনি আসবেন, আমরা প্যান্ডেল ভেঙে দিব, গান করতে দিব না। খালু তো মহা খুশি, গান আর হবে না। ঘরে আসার কিছুক্ষণ পর এক লোক এসে জিজ্ঞেস করতেছে, হুজুর যারা দাঁড়াইয়েছে প্যান্ডেল ভাঙিয়ে দিবে, আপনি কি এদেরকে চিনেন? বললেন, আমি তো অনেক দিন বাড়ির বাইরে দেওবন্দে, আমি তো এদেরকে চিনি না। লোকটি বলল, এরাই গানের আয়োজক, এরা এখন মিটিং করেছে, আমি সে মিটিংয়ে উপস্থিত ছিলাম। তারা সিদ্ধান্ত নিয়েছে মৌলবীকে মাগরিবের পরে আসতে দাও, হাত পা বেঁধে রেখে তার সামনে নারী নাচাবো, গান গাওয়াবো, দেখি মৌলবীর শক্তি কি পরিমাণ। হুজুর আপনি যাবেন না, আপনাকে বেইজ্জত করবে। খালুর মনটা ভেঙে গেল। আসরের নামাজ পড়ে ঘরে এসে আমার খালাকে বললেন, আমাকে একটি মশারি দাও।
মশারি নিয়ে আরেক ঘরে ঢুকলেন। খালাকে বলে গেলেন, কেউ যদি আমার খোঁজে আসে আমি যে এই ঘরে আছি বলবে না, বলবে ঘর থেকে আসার পর বেরিয়ে গেছে। সত্য কথা, এই ঘর থেকে তো বেরিয়ে গেছে, ওই ঘরে যে আছি এটা বলবে না। মশারি নিয়ে ঘরে ঢুকে দুয়ার জানালা বন্ধ করে দিলেন। ভিতরে কি করলেন তিনি জানেন, তার কোথায়। মাগরিবের পর ওরা তো অপেক্ষা আছে, মৌলবী আসবে, হাত পা বেঁধে রেখে তার সামনে নারী নাচাবে, গান গাওয়াবে। মৌলবী তো আসতেছে না। কিছুক্ষণ অপেক্ষার পর তারা এসে গেছে হুজুরের বাড়ি। জিজ্ঞেস করছে হুজুর কোথায়, এখন তো প্যান্ডেলে আসার কথা। আমার খালাম্মা বললেন, হুজুর আসার পর ঘর থেকে বেরিয়ে গেছেন, ঘরে আর ফিরে আসেননি। এরা নিরাশ হয়ে ফিরে গিয়ে গান আরম্ভ করে, নারী নাচানো শুরু করে। এর মধ্যেই মারাত্মক আকারে ঘূর্ণিঝড় আরম্ভ হয়। এমন ঘূর্ণিঝড় যখন বিদ্যুৎ চমকে মানুষের ঘরের চালের টিন যে আকাশে উঠতেছে, পনেরো কিলোমিটার দূর থেকে দেখা গেছে আকাশের টিন উঠতেছে। টিউবওয়েলকে মশাইয়ে ছিঁড়ে উড়াই নিয়ে গেছে। হালের বলদকে নিয়ে আরেক গ্রামের তালগাছের আগায় উঠে গেছে। কবিতা পর্যন্ত বেরিয়েছিল, জব্বর মিয়ার হালের বলদ তালগাছের আগায়। মেসমার হয়ে গেল সব। পরদিন আমার বড় ভাই গেলেন, দেখলে সংবাদ পেয়ে আমার খালু খালাম্মার কি অবস্থা, ওই এলাকায় তো কেয়ামত কায়েম হয়ে গেছে। আমার বড় ভাই বলেন, যখন লাকসাম থেকে পূর্ব দিকে নামলাম, সামনে সব সমান, কোনো বাড়িঘর নেই। হায় হায়, খালুর জানি কি অবস্থা, খালা আমার কি অবস্থা। কিছু দূর গিয়ে দেখি মধ্যখানে একটি বাড়ি দেখা যায়। ওই বাড়িতে গিয়ে উঠলাম, দেখি এটাই আমার খালুর বাড়ি, একটা কলা গাছের পাতাও ভাঙেনি। আশেপাশে কেয়ামত কায়েম হয়ে গেল, এই বাড়ির কলা গাছের পাতাও ভাঙলো না কেন? বাতাসও বুঝে এই বাড়ির কিছু ভাঙা যাবে না, হেফাজত করতে হবে। বোঝা গেছে বাতাসেরও চোখ আছে, রু আছে, জীবন আছে, বুঝ আছে, দেখে শোনে বোঝে। তেমনিভাবে পানি, আমরা দেখি পানির জীবন নেই, রু নেই, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদেনা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জালেম ক্ষমতাধর ফেরাউনের জুলুম থেকে বনি ইসরাইলকে উদ্ধারের লক্ষ্যে মিশর ছেড়ে বেরিয়ে আসলেন। ফেরাউন ছয় লক্ষ সৈন্য বাহিনী নিয়ে পিছন থেকে ধাওয়া করে।
মুসা আলাইহিস সালাম সামনে অগ্রসর হলেন, হতে হতে লোহিত সাগরের কিনারায়। এখন সামনে সাগর, পিছনে ছয় লক্ষ শত্রু বাহিনী, বাঁচার কি উপায়? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত পেশ করেন, আল্লাহ পিছনে শত্রু বাহিনী, সামনে সাগর, এখন আমাদের বাঁচার উপায় কি? যেখানে বন্দার চেষ্টা শেষ হয় সেখান থেকে সাধারণত আমার আল্লাহর সাহায্য শুরু হয়। আল্লাহ পাক বললেন, ও মুসা, আপনার হাতে যে লাঠি আছে লাঠি দিয়ে সাগর বুকে বাড়ি মারুন। আমাদের মতো যুক্তির গোলাম হলে বলতেন, আল্লাহ আমি বাঁচার রাস্তায় খুঁজছি আর আপনি আমার সাথে ঠাট্টা করছেন। পানিতে বাড়ি মারলে কি হবে? বেশি থেকে বেশি একটু পানি লাফ দিয়ে উপরের দিকে উঠবে, আমার লাভ হবে কি? কিন্তু বাস্তবে যারা আল্লাহর গোলাম, যুক্তি এদের শান নয়, এদের শান হলো মনিব যা বলেন যুক্তিতে দরুক আর না দরুক মাথা পেতে মেনে নেয়া। এদের শান হলো গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কন্তর জো, গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কন্তর জো, কে কস নকশদ ওয়া নকশায়দ বহিকমতি মুইমারা। তাই কোনো যুক্তি পেশ করলেন না, লাঠি দিয়ে সাগর বুকে বাড়ি মারলেন। এতে করে সাগরের পানি দুভাগ হয়ে ওয়াল যেভাবে সোজা দাঁড়িয়ে থাকে এভাবে পানি সোজা দাঁড়িয়ে গেল, মধ্যখানে রাস্তা সৃষ্টি হয়ে গেল। সাগরের তলায় কাদা, কিভাবে সাগর পাড়ি দিবেন কাদার উপর দিয়ে? পানি তো সরে গেছে ঠিক, কাদা তো রয়ে গেছে। আল্লাহ পাক বাতাসকে হুকুম দিলেন, বাতাস তুই জোরে সরে বয়ে চল যাতে কাদাগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। বাতাস বয়ে চললো, কাদা শুকিয়ে গেল। সাইয়্যেদেনা মুসা আলাইহিস সালাম বারো লক্ষ বনে ইসরায়েলকে নিয়ে সাগর পাড়ি দিয়ে ওই প্রান্তে পৌঁছে গেলেন। এর মধ্যে ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে এসে দেখে কি সুন্দর রাস্তা, ঢুকে পড়ল ছয় লক্ষ সৈন্যবাহিনী নিয়ে। মাঝামাঝি পথে যাওয়ার পর পানি দেখলো, আল্লাহর দুশ্মনকে ধরার এই তো সুবর্ণ সুযোগ। দুদিক থেকে পানি মিলে গেল, ফেরাউন ছয় লক্ষ সৈন্যবাহিনী সহকারে ডুবে ধ্বংস হয়ে গেল। যদি পানির চক্ষু না থাকতো, বুদ্ধিশুদ্ধি না থাকতো, জীবন না থাকতো, রূহ না থাকতো, বুঝলো কিভাবে উনি আল্লাহর পয়গাম্বর, তাকে সাগর পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, এ আল্লাহর দুশ্মন তাকে ডুবিয়ে ধ্বংস করে দিতে হবে। বোঝা গেছে পানিরও রূহ আছে, জীবন আছে, দেখে শোনে বোঝে।
বেশি দূরের কথা নয়, আমাদের কুমিল্লার কুতুবে জমান হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, উজানির প্রথম পীর, তার জীবনীতে লেখা আছে, গভীর রাত জানামাজ কাঁধে নিয়ে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে আসলেন। খাদেম একটু দূরত্ব বজায় রেখে লক্ষ্য রাখলেন, হুজুর এত রাত কোথায় যান? খাদেম দেখতেছে হুজুর পুকুরের ঘাটে এসে পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে পুকুরের মধ্যখানে গিয়ে জায়নামাজ বিছিয়ে আল্লাহু আকবর বলে তাহাজ্জুদের নিয়ত ভাঙলেন। নামাজ পড়তেছেন, ডুবতেছেন না। পানির তো বৈশিষ্ট্য, ভারে কিছু পেলে সে ডুবিয়ে দেয়, এনাকে কেন ডুবায় না? পানি দেখে ইনিকে ডুবানো তো দূরের কথা, তার হেফাজতের দায়িত্ব আমার। পানিরও জীবন আছে, দেখে শোনে বোঝে।